বান্দাবান্দির জীবনের সকল গুনাহ মাফ করে দেবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানুল মুবারক নিয়ামত হিসেবে দিয়েছেন। আর কোন বান্দাবান্দি যদি প্রথম বিশ দিন তার জীবনের গুনাহ ক্ষমা করে নিতে না পারেন, তাহলে তার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো একটি সুবর্ণ সুযোগ, অফুরন্ত নিয়ামত দিয়েছেন শেষ দশক। এটার গুরুত্ব এত বেশি যে হযরতে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালাত কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল আশরুল আওয়াখির মিন রমাদান। তিনি বলেছেন যে যখন রমাদানুল মুবারকের শেষ দশক আগমন করে, সাদ্দা মিন জারাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোমর বেঁধে নেন। অর্থাৎ কোমর বেঁধে নেওয়া শব্দের অর্থ এই নয় যে তিনি কোমরকে বাঁধেন। অর্থাৎ আমরা কোনো একটি কাজকে যখন গুরুত্ব দেই, সেই কাজটি যখন করার জন্য মনোনিবেশ করি, তখন আমরা আমাদের প্রিপারেশন গ্রহণ করি। ঠিক এখানে মূলত পরিপূর্ণ প্রিপারেশন গ্রহণ করার বিষয়টি বলা হয়েছে। ও আহিয়া লাইলাহ ওয়া ইয়াকাযা আহলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রাত জেগে জেগে ইবাদত করতেন এবং তার পরিবার পরিজনের যারা সদস্য, প্রত্যেকটি সদস্যকেও তিনি শেষ দশকের রজনীতে ইবাদত করবার জন্য নির্দেশনা দিতেন। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই যখন কোমর বেঁধে শেষ দশকের ইবাদতের জন্য তিনি নেমে পড়তেন, তাহলে উপলব্ধি করা যায় যে শেষ দশকের গুরুত্ব কত বেশি ছিল। শেষ দশককে কার্যকরী করবার জন্য, ফলপ্রসূ করবার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফ করতেন। এই একই হাদিস অর্থাৎ আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে তিনি বর্ণনা করেছেন যে قالت أن النبي صلى الله عليه وسلم كان يعتكف في العشر الأواخر من رمضان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমাদানুল মুবারকের শেষ দশকে তিনি ইতিকাফ করেছেন। হাত্তা তাওয়াফাহুল্লাহু, সেই পর্যন্ত ইতিকাফ করেছেন যে পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেননি। অর্থাৎ তার জীবনে তিনি মৃত্যুর পূর্বলগ্ন পর্যন্ত ইতিকাফে মনোনিবেশ করেছেন। সুম্মা আতাকাফ আজওয়াজুহু মিন বা'দিহি, শুধুমাত্র তিনি ইতিকাফ করেছেন তা না, এটি সহিহুল বুখারী থেকে আমি হাদিসটি আপনাদেরকে শোনাচ্ছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই ইতিকাফ করেছেন এবং আজওয়াজুহু মিন বাদিহি, তার পরিবারের তার বিবিগণ যারা ছিলেন তিনি তাদেরকেও এই ইতিকাফের জন্য নির্দেশনা দিতেন। অর্থাৎ শেষ দশককে এত বেশি গুরুত্ব দিতেন যে তিনি পৃথিবীর যাবতীয় কাজ থেকে নিজকে বিরত রেখে ইতিকাফে মনোনিবেশ করতেন এবং তার পরিবারের সদস্যদেরকেও তিনি ইতিকাফে মনোনিবেশ করাতেন। আসলে ইতিকাফের এত গুরুত্বটা কেন? ইতিকাফের এত গুরুত্বপূর্ণ হাদিসগুলো এসেছে কেন বা এত নির্দেশনা কেন? এর কারণটি হচ্ছে যে শেষ দশকের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ নবীর উম্মতের অফুরন্ত নিয়ামত লাইলাতুল কদর রেখেছেন। আর লাইলাতুল কদর কেউ যদি তালাশ করতে চায়, সার্চ করতে চায়, খোঁজ করতে চায়, কেউ যদি লাইলাতুল কদর অর্জন করতে চায়, তাহলে তাকে অবশ্যই ইতেকাফ করতে হবে। আর ইতেকাফ তিনি যদি করেন তাহলে লাইলাতুল কদর তার নসিবে অবশ্যই জুটবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য আমরা আরো একটি হাদিস জানি, হযরতে আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, ক্বালাত কুলতু ইয়া রাসূলুল্লাহ, তিনি বলেন যে আমি জিজ্ঞেস করলাম হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আরাআইতু ইন আলিমতু আই লাইলাতুল কদর মা আকুলু ফিহা, আমি যদি কখনো বুঝতেই পারি সিমটম দেখে, নিদর্শনাবলী দেখে যে লাইলাতুল কদর এই রাত্রি হচ্ছে, অর্থাৎ যে রাতে লাইলাতুল কদর সে রাত্রি যদি আমি বুঝতে পারি, উপলব্ধি করতে পারি, তাহলে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি দোয়া করব, কি প্রার্থনা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি বলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, হে রব নিশ্চয়ই তুমি আমাদেরকে অনেক পছন্দ করো, আমাদের গুনাহ মাফ করতে তুমি ভালোবাসো, সুতরাং তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। অর্থাৎ লাইলাতুল কদর কোনো বান্দাবান্দি যদি পেয়ে যায় তাহলে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমার জন্য প্রার্থনা করবেন, আর মহান রব তার তাকে ক্ষমা করে দিবেন। আমরা যেমনটি জানি একটি সহিহ বুখারীতে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি, এটি বহুল প্রসারিত প্রচলিত হাদিস, মাশহুর একটি হাদিস। এই হাদিস আমাদের প্রায় প্রত্যেক মুমিনের জানা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, কোন ব্যক্তি যদি সিয়াম পালন করেন ঈমানের সাথে, ইহতিসাবের সাথে, গুরুত্ব দিয়ে, ইখলাসের সাথে, একনিষ্ঠ শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য পালন করেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার জীবনের গুনাহগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কামা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, কোন ব্যক্তি যদি ঈমান ও ইহতিসাবের সাথে কিয়ামুল লাইল করে, সালাতুত তারাবিতে, সে লোকটি যদি ইবাদতে মনোনিবেশ করে তাহলে তারও জীবনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। একই হাদিসে তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কামা ফি লাইলাতুল কদর ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, কোন ব্যক্তি যদি লাইলাতুল কদর পেয়ে যায় আর সেই লাইলাতুল কদরে সে ব্যক্তি যদি ইবাদতে মনোনিবেশ করতে পারে, রাতটিকে কার্যকরী করতে পারে, সেই রাতটিকে যদি ফলপ্রসূ করতে পারে, সেই রাতে যদি ইবাদতে কাটাতে পারে, কিয়ামে, কোরআনুল কারীম তেলাওয়াতে, জিকিরে, তাসবিহ, তাহলিলে, এই রাতটিকে যদি কার্যকর করতে পারে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অর্থাৎ লাইলাতুল কদর যে ব্যক্তি পেলেন তার জীবনের গুনাহগুলো তিনি মাফ করে নেবার সুবর্ণ সুযোগ পেলেন। আর যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদর অর্জন করতে চায় তার জন্য শেষ দশকে আসতে হবে এবং শেষ দশকে তাকে খোঁজ করতে হবে, তালাশ করতে হবে, লাইলাতুল কদর অর্জন করতে হবে। আর লাইলাতুল কদর কেউ যদি অর্জন করতে চায় তার জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতেকাফের ব্যবস্থা করে দিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন ইতেকাফের কথা বলেছেন। কোরআনুল কারীমে সূরাতুল বাকারা একশত সপ্তাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তাদেরকে শুভ সংবাদ দিয়েছেন এবং বলেছেন তারা যেন মসজিদেই ইতেকাফ করেন এবং মসজিদকে ইতেকাফের জন্য নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ একজন মুমিন তিনি ইতেকাফ করবেন মসজিদে একুশ তারিখ সন্ধ্যায়, অর্থাৎ মাগরিবের পূর্বেই তিনি মসজিদে আসবেন। আসার পর নিজকে পৃথিবীর সকল ঝামেলা থেকে মুক্ত করে ফেলবেন। ইতেকাফ শব্দের শাব্দিক অর্থটাই হচ্ছে to stay in the mosque, অর্থাৎ একটি মসজিদে নিজকে আবদ্ধ করে রাখাটাই হচ্ছে ইতেকাফ। এটা কেন করবে একজন বান্দাবান্দি? এই পৃথিবীর যন্ত্রণা, পৃথিবীর ঝামেলা, এই যে ডিপ্রেশন, এই যে টেনশন, এই যে বিভিন্ন কাজের ব্যস্ততা, এই ব্যস্ততা থেকে সে বান্দাবান্দি নিজকে আড়াল করে নিবে, একাকিত্ব জীবন যাপন করবে কয়েকদিন। এই সময়টি শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য মনোনিবেশ করবে। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা জানি যে বর্তমান এই যে আমাদের মোবাইল ফোনগুলো, আমরা এটাকে যদি কন্টিনিউ চালাই তাহলে একসময় হ্যাং হয়ে যায়, এই মোবাইল আর কাজ করে না। ঠিক মানুষের জীবন, মানুষের শরীর, মানুষের মেধা, এটি যদি সব সময় চলতে থাকে তাহলে এটি হ্যাং হয়ে যায়। আর এটা যেন হ্যাং না হয়, আমরা মোবাইলগুলোকে যেমন কিছুক্ষণ সাইলেন্ট মোডে রেখে দিই অথবা আমরা সুইচ অফ করে রেখে দিই, সে ঠিক একইভাবে একজন বান্দাবান্দি এই পৃথিবীর যাবতীয় যন্ত্রণা থেকে নিজকে অফ করে দিয়ে, সাইলেন্ট মোড করে দিয়ে এই লোকটি মসজিদে প্রবেশ করবে। মসজিদে ঢুকে যাবার পর তিনি যদি চব্বিশটি ঘন্টা এবাদতে মনোনিবেশ করেন, তাহলে লোকটি যেমন মানসিকভাবে তার ব্রেনকে রিফ্রেশ করার সুযোগ পাচ্ছেন, একইভাবে তার জীবনের গুনাহগুলোকেও তিনি মাফ করে নেবার সুযোগ পাচ্ছেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইতিকাফ করতেন। কানা ইয়াতিকাফা ফিল আশরিল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ। রাসূলুল্লাহ এজন্য শেষ দশকে ইতিকাফ করতেন যে পর্যন্ত তিনি মৃত্যুবরণ করেন নাই, ঠিক ওই পর্যন্ত তিনি ইতিকাফ করেছেন। আর ইতিকাফ যখন কোনো ব্যক্তি করবেন তখন নিজকে তিনি আবদ্ধ করে ফেলেন একটি গণ্ডিতে, মসজিদের ভিতরে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুজনে যখন মসজিদ নির্মাণ করলেন, কাবা নির্মাণ করলেন বা পুনঃসংস্কার করলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের বলেছেন আন তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল কাইমিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, অর্থাৎ এই মসজিদটি তোমরা পবিত্র রাখো, এখানে যেন বান্দাবান্দি ইতেকাফ করতে পারে, এখানে যেন রুকু করতে পারে, এখানে যেন সাজদা করতে পারে। অর্থাৎ মসজিদটি ইতেকাফ করার একটি জায়গা, মসজিদটি আহ রুকু করার জায়গা, মসজিদ সেজদা করার জায়গা। সুতরাং এই যে আমরা শেষ দশককে যদি কার্যকরী করতে চাই, তাহলে আমাদের মসজিদগুলোকে ইতেকাফের জন্য নির্ধারণ করতে হবে। এজন্য ইতেকাফ, এটি অনেকেই বলেন যে, বিশেষ করে এটি মাশহুর রেওয়ায়াত হচ্ছে, ফুকাহায়ে কেরামের বক্তব্য হচ্ছে, জাজমেন্ট হচ্ছে যে ইতেকাফ করা সুন্নতে মুআক্কাদা অথবা মুআক্কাদা কিফায়া অনেক অনেকে বলেছেন। অর্থাৎ প্রতিটি মসজিদে ইতেকাফ হওয়া উচিত। আর ইতেকাফে বান্দাবান্দি যখন থাকবে তখন তিনি যাবতীয় গুনাহ থেকে নিজকে দূরে রাখবেন এবং তিনি অবশ্যই অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অফুরন্ত নিয়ামত লাইলাতুল কদর অর্জন করতে পারবেন। আর যে সমস্ত মা বোনেরা আছেন, মা বোনেরাও ইতেকাফ করবেন, কারণ এখানে আমরা হাদিসটি এটাই জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নির্দেশ দিয়েছেন, সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, তিনি তার বিবিদেরকেও বলেছেন যে তোমরা ইতেকাফ করো। সুতরাং আমাদের মা বোনেরা ইতেকাফ করবেন, তাদের জন্য তো লাইলাতুল কদর প্রয়োজন আছে, তারাও তো তাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা করে নিতে চান। তো মা বোনেরা ইতেকাফ করবেন, তাদের নিজ গৃহের একটি নির্ধারিত অংশ, নির্ধারিত একটি স্থানকে তারা ইতেকাফের জন্য নির্ধারণ করবেন, সেখানেই তারা ইতেকাফ করবেন। যাবতীয় পৃথিবীর কাজ থেকে নিজকে সেভ করবেন, বিরত রাখবেন। শুধু খানা পিনা গোসল এতটুকুর জন্য যতটুকু কাজ, যতটুকু ব্যবহার করা যায় ততটুকু ব্যবহার করবেন, বাকি সময়টুকু তারা ইতেকাফ করবেন। সুতরাং মা বোনেরা নিজ গৃহে ইতেকাফ করবেন, আর মুমিন যারা, পুরুষ যারা, তারা ইতেকাফ করবেন মসজিদগুলোতে। আমরা ইতেকাফ করব মূলত গুরুত্বপূর্ণ যে কারণটি তা হলো লাইলাতুল কদর অর্জন করার জন্য। প্রিয় দেশবাসী, প্রবাস থেকে যে সমস্ত দিনী ভাইরা দেখছেন এবং শুনছেন আমাদের প্রোগ্রামটি, আপনারা জানেন যে লাইলাতুল কদরের গুরুত্ব এবং তাৎপর্য কত বেশি। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একশত চোদ্দটি সূরা নাযিল করেছেন, তার মধ্যে একটি সূরা আমি যদি এভাবে উপস্থাপন করি যে একশত চোদ্দটি সূরা, এই সূরাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিম মুবিন। আসমান এবং জমিনের এমন কোন সাবজেক্ট নেই, এমন কোন বিষয়বস্তু নেই, এমন কোন বিষয় নেই যে বিষয়টি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা which has not been recorded in the clear books. এই এই স্পষ্ট কিতাবে রেকর্ড করেননি, বলে দেননি এরকম কোনো বিষয় নেই। তাহলে চিন্তা করুন যে কোরআনুল কারীম কত ইম্পর্টেন্ট একটি কিতাব, যে যেই কিতাবের প্রতিটি শব্দ, প্রতিটি কালাম, প্রতিটি আয়াত, প্রতিটি হরফ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে পঁচিশ থেকে ছাব্বিশ জন নবী এবং রাসূলের নাম দিয়েছেন। অনেক নবী রাসূলের নাম কোরআনুল কারীমে আসেনি। সাহাবায়ে কেরামদের মধ্যে রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের মধ্যে একজন মাত্র সাহাবীর নাম কোরআনুল কারীমে এসেছে। তার মানে কোরআনুল কারীমে কারো নাম আসা, কোনো শব্দ আসা বা কোনো বিষয় আসা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এরকম একটি কিতাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একশো চোদ্দ সূরার মধ্যে একটি কমপ্লিট সূরা নাযিল করেছেন একটি রাতকে কেন্দ্র করে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবং আমরা জানি যে সেই সূরাটির নাম সূরাতুল কদর। আরো মজার ব্যাপার হলো কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন অনেকগুলো সূরা নাযিল করেছেন। সেই সূরাগুলোর নাম বা নামকরণ করা হয়েছে হয়তো একটি আয়াতকে কেন্দ্র করে বা একটি অংশকে কেন্দ্র করে। যেমন আমি উদাহরণ হিসেবে নিয়ে আসতে পারি কোরআনুল কারীমে সূরাতুল বাকারা। সূরাতুল বাকারা প্রায় আড়াই পারা ব্যাপী। এই সূরার মাঝে মাত্র এক রুকু সমপরিমাণ জায়গা আল্লাহ রাব্বুল আলামিন বাকারা তথা গাভী সংশ্লিষ্ট আলোচনা করেছেন। আর আল্লাহ রাব্বুল আলামিন পুরো সূরাতে তাওহীদ, রিসালাত, আখিরাত, কাফেরদের আলোচনা, মুনাফিকদের আলোচনা, বানি ইসরায়েলের দীর্ঘ আলোচনা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা, অনেক বিষয় আলোচনা করেছেন। কিন্তু নামকরণ হয়েছে ওই এক রুকুর আলোচনা নিয়ে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি যে কোরআনুল কারীমে অনেকগুলো সূরা আছে যেই সূরার নামকরণ একটি অংশকে কেন্দ্র করে আবার ভিন্ন ভিন্ন আলোচনা ওই সূরায় স্থান পেয়েছে। এক্সেপশনাল একটি সূরা সূরাতুল কদর, সুবহানাল্লাহ। এই সূরার নাম, এই সূরার ভিতরের আলোচনা, এর প্রতিপাদ্য, এর অ্যাক্টিভিটিস গুলো, এর কার্যাবলী গুলো একদম সূরাটি শুরু থেকে শেষ পর্যন্ত একটি রাতকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করেছেন। তার মানে রাতটি কত গুরুত্বপূর্ণ, এর ইম্পর্টেন্সই এত বেশি যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতকে কেন্দ্র করে আয়াত নাযিল করে দিয়েছেন, সূরা নাযিল করেছেন। সে সূরাতে আল্লাহ পাক কি বলেছেন আমরা জানি সকলেই, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাকে জমা করেছেন, নিশ্চয়তা দেওয়ার পরেও এটাকে প্লুরাল করেছেন, বহুবচন করেছেন, করার পরে বলছেন আনজালনা, এখানেও জমা করেছেন, এখানে জমা মুতাকাল্লিম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন যে আমরা নাজিল করেছি বলে এটাকে মূলত তাকিদের কারণে এসেছে, গুরুত্বারোপ করার কারণে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে নিশ্চয়ই নিশ্চয়ই আমি নাজিল করেছি আমার এই কিতাবকে, অর্থাৎ কোরআনুল কারীমকে নাজিল করেছি একটি রাতে, লাইলাতুল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। এখানে তাফসিরে জালালাইনে লেখা হয়েছে মা আলামাকা ইয়া মুহাম্মদ, আপনি কি জানেন যে লাইলাতুল কদর কি? মা হুয়া লাইলাতুল কদর, আসলে লাইলাতুল কদরটা কি, এটি কি আপনার জানা আছে? তার মানে এই কদরের রাতটি এত গুরুত্বপূর্ণ, তাৎপর্যমণ্ডিত যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহকে অ্যাটেনশন করছেন, আবার গুরুত্ব দিচ্ছেন যে আপনি এটাকে গুরুত্ব দেন যে আমি কোন বিষয়টা আলোচনা করছি। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এটি এমন রাত যেটি হাজার মাসের থেকে উত্তম। আমরা অনেকে এর অনুবাদ করার চেষ্টা করি যে হাজার মাস বলতে তিরাশি বছর চার মাসের থেকে উত্তম। আসলে মুফাসসিরিন ইকরাম কিন্তু বিষয়টিকে এভাবে এক্সপ্লেইন করেননি, তারা এভাবে তাশরীহ করেননি, তাফসিরও করেননি। তারা এটা বোঝানোর চেষ্টা করেছেন যে আরবে তদানীন্তন সময়ে হাজার এই গণনাকেই, এই কাউন্টকে তারা সর্বোচ্চ মনে করতেন। তার মানে যেহেতু এক দিনার, দুই দিনার, তিন দিনার এরকম হিসেব হতো, সুতরাং তাদের কাছে হাজারটাই সর্বোচ্চ সংখ্যা ছিল, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাজার সংখ্যা দিয়েই নাজিল করেছেন যে তোমাদের কনসেপশন, তোমাদের চিন্তা, তোমাদের মেধায় সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে যে হাজার, সুতরাং এটি হাজার মাসের থেকেও উত্তম। আসলে বর্তমান যুগে আমরা কি জানি, আমরা হাজার, লাখ, কোটি এগুলোর হিসেব আমাদের কাছে নেই। এখন আমরা এটাকে হাজার হাজার থেকে এখন মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন অর ট্রিলিয়ন এগুলো আমরা হিসেব নিয়ে এসেছি। তার মানে আমাদের গণনার যে শেষ সীমারেখা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে দিয়ে উদাহরণ দিয়েছেন যে আরবের মানুষের গণনার শেষ চিন্তাটা ছিল হাজার, তারা হাজারকে বিরাট কিছু ভাবতেন, বিশাল কিছু ভাবতেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে খায়রুম মিন আলফি শাহর, এটি হাজার মাসের থেকে উত্তম। এখানে হাজার মাস বলতে হাজার মাস না, হাজার হাজার মাসের থেকেও উত্তম। আবার এখানে খায়রুন শব্দটি এটি ইসমে তাফদিল, আমরা যেটা জানি superlative degree, good, better, best. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই খয়রুন শব্দ দ্বারা বোঝাচ্ছেন যে হাজার মাসের সমান না, হাজার হাজার মাসেরও সমান না, তার থেকে উত্তম। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাচ্ছেন বান্দা বান্দি, গোটা পৃথিবীতে তুমি যদি হাজার হাজার মাস, মিলিয়ন বিলিয়ন মাস পর্যন্ত সময় পাও, আর সেটি যদি লাইলাতুল কদর না হয়, ওই রাতগুলো যদি কিয়ামুল লাইল করে ফেলো, ওই রাতগুলোতে যদি কোরআনুল কারীম তেলাওয়াতের রাত বানিয়ে ফেলো, ওই রাতগুলো যদি জিকির, শুকুর, তাসবিহ, তাহলিলে যদি কাটাও, তবুও কিন্তু তুমি এক রাত লাইলাতুল কদরের মতো সমান করতে পারবা না। খয়রুন, এর থেকেও বেস্ট, এর থেকেও বেটার, এর থেকেও উত্তম। অর্থাৎ কোন বান্দাবান্দি যদি লাইলাতুল কদর বুঝে, তাহলে অবশ্যই তিনি লাইলাতুল কদরকে গুরুত্ব আরোপ করবেন, গুরুত্ব দিবেন এবং ইবাদত করবেন। আর লাইলাতুল কদরটি আছে হলো রমাদানুল মোবারকের শেষ দশকে। যেহেতু আজকের আমাদের আলোচ্য বিষয়টি হচ্ছে যে রমাদানুল মোবারকের শেষ দশক, অর্থাৎ শেষ দশকের সব থেকে ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে লাইলাতুল কদর। যে লাইলাতুল কদরকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি কমপ্লিট সূরা নাযিল করেছেন। এই সূরার নামকরণ করেছেন ওই রাতকে কেন্দ্র করে। এই সূরার ভিতরে যত আলোচনা আছে, আলোচনাগুলো ওই রাতকে কেন্দ্র করে। তানাজ্জালুল মালাইকা, সুবহানাল্লাহ। এই রাত্রির এত গুরুত্ব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষ্পাপ ফেরেশতাদেরকে অবতীর্ণ করেন, প্রেরণ করেন। ফেরেশতাদেরকে কখন পাঠান? আহ ধরুন যে আমরা এরকম দেখি না, কোনো একটি জায়গায় যদি সড়ক পথে যদি কোনো ঝামেলা হয় বা সড়ক পথের কোনো রাস্তা উদ্বোধন করতে হয়, কোনো ব্রিজ উদ্বোধন করতে হয়, তাহলে আমরা কি দেখি? যিনি সড়ক পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, মন্ত্রী আছেন বা সেক্রেটারি যিনি আছেন, তিনি আসেন। কেন আসেন? যে এই উদ্বোধনটাকে তিনি গুরুত্ব আরোপ করেন, গুরুত্ব দেন। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাতকে এত গুরুত্ব দেন যে এই রাতে আল্লাহ পাক তার ফেরেশতা মণ্ডলীকে প্রেরণ করেন যে ফেরেশতারা যাও। ওয়ার রূহ, not only general ফেরেশতা, সাধারণ ফেরেশতা শুধু না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন আবার রূহ শব্দ ব্যবহার করে। রূহের তাফসীর আমরা জানি, কোরআনুল কারীম আল্লাহ পাক বলছেন নাযালা বিহির রূহুল আমিন ইয়াউমা ইয়াকুমুর রূহ ওয়াল মালাইকাতু সাফফা। কোরআনুল কারীমে অনেকগুলো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন রূহ তথা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন। তিনি হচ্ছেন কমান্ডার ইন চিফ। যত ফেরেশতা আছে সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতাদের সর্দার যিনি, সবথেকে দামি, সবথেকে মর্যাদাপূর্ণ ফেরেশতা যিনি, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন জিবরিল তুমিও যাও। আজকের রাতের গুরুত্ব এত বেশি যে আমার বান্দা বান্দিরা বিভিন্ন মসজিদে তারা সালাতে, কিয়ামে, তারা কোরআন তেলাওয়াতে নিয়োজিত, বিশেষ করে তারা দোয়া পড়ছেন, হে জিবরিল তুমিও যাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং অন্যান্য ফেরেশতারাও আসেন। কোন কোন হাদিসে যেমন কোন তালিবিনে আছে যে সত্তর হাজার ফেরেশতা নেমে আসেন, অথবা আনলিমিটেড অগণিত ফেরেশতা নেমে আসেন। তারা আসার পরে কি করেন সে কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন। সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ রাব্বুল আলামিন যেগুলো প্রেরণ করেছেন সেগুলো নিয়ে তারা আসেন। তারা আল্লাহ পাকের বারতা, আল্লাহ পাকের রহমতের, দয়ার, মাগফিরাতের বারতা মানুষের ঘরে ঘরে পৌঁছায় দেন। স্পেশালি সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, যতক্ষণ পর্যন্ত ফজর উদিত হয় না ততক্ষণ পর্যন্ত তারা সালাম বিনিময় করেন। এজন্য গুনিয়াত তালিবিনে আছে যে মানুষ যখন সালাম বিনিময় করেন তখন ফেরেশতারা তাদেরকে সালাম দেন যাদের অন্তঃকরণে প্রশান্তি লাভ করে। এবং একটি রাওয়ায়াতে আছে যে ফেরেশতারা এসে লাইলাতুল কদরে যারা ইবাদতে মনোনিবেশ করেন, যারা দোয়া করতে থাকেন, তাদের দোয়ায় অংশগ্রহণ করে তারা আমিন আমিন বলতে থাকেন। ফেরেশতা মণ্ডলী, আমি একটা কোট নোট দিচ্ছি আপনাদেরকে, একটি কোটেশন দিচ্ছি। ফেরেশতা মণ্ডলী বা ফেরেশতা যে সমস্ত দোয়া অংশগ্রহণ করেন বা যে সমস্ত দোয়া করেন সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়। অর্থাৎ ফেরেশতারা আমিন আমিন বলেন শব্দের অর্থই হচ্ছে যারা লাইলাতুল কদরে অংশগ্রহণ করেন তাদের দোয়াগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। এবং সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, এখানে সালাম বলতে কোনো কোনো মুফাসসির বলছেন সরাসরি তারা সালাম বিনিময় করেন, অথবা সালাম মানে শান্তি। আমরা জানি যে শান্তির বার্তা তারা পৌঁছায় দিতে থাকেন প্রতিটি গৃহে। যে সমস্ত নারীরা, শিশুরা ঘরে ঘরে লাইলাতুল কদর নিয়ে ব্যস্ত থাকেন, মনোনিবেশ করেন, সেখানে ফেরেশতা মণ্ডলী সালাম বিনিময় করতে থাকেন এবং তাদেরকে শান্তির বার্তা দিতে থাকেন। শান্তি বলতে কি, এখানে শান্তি তো আসলে তাদের যারা ক্ষমা পেয়েছে, যারা জান্নাত পেয়েছে, তাদেরকে ক্ষমার বার্তা দেন, তাদেরকে জান্নাতের বার্তা দেন, তাদেরকে শুভ সংবাদ দেন, গুড নিউজ দেন, তাদেরকে মেসেজ দেন যে শোনো, তুমি যে লাইলাতুল কদর পেয়েছো, তুমি কি জানো না, মান কামা ফি লাইলাতুল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে তুমি লাইলাতুল কদর পেয়েছো মানে তোমার জিন্দেগীর গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিয়েছেন। আমি আরেকটি আয়াত বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। সারিউ, বান্দাবান্দি দৌড়াও, ছুটে চলো, তোমরা সব বাদ দিয়ে এক জায়গায় মনোনিবেশ করো। কোথায়? মাগফিরাতের দিকে, রবের ক্ষমার জন্য। আর এই মহা ক্ষমা আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন লাইলাতুল কদরে। আর যারা ক্ষমা পেয়ে যাবে, আল্লাহ পাক ওই আয়াতে বলছেন জান্নাত, তাদেরকে জান্নাত দেওয়া হবে। আর জান্নাতের পরিধিটাও বলে দিয়েছেন, জান্নাতের সিফাত আল্লাহ পাক বলেছেন, জান্নাতের কোয়ালিটি আল্লাহ পাক বলেছেন, জান্নাতের নান্দনিকতা, জান্নাতের বিশালত্ব বলেছেন। আরদুহা সামাওয়াত ওয়াল আরদ, এটি আসমান এবং জমিন পরিব্যাপ্তি বিশাল একটি জান্নাত দেয়া হবে। এবং ওয়াইদ্দাতিল মুত্তাকিন, এখানে তো থাকবে মুত্তাকিনরা। এখানে আরো একটি বিষয় আমাদের মনোনিবেশ করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন যে সিয়ামের কথা বলেছেন, যে আয়াতে ফরজ হয়েছে, সূরাতুল বাকারা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই সিয়ামকে ফরজ, কুতিবা ফরদা আলাইকুম, তোমাদের জন্য ফরজ করে দেয়া হলো, ঠিক পূর্বের জাতির উপর যেরকম ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যেন মুত্তাকিন হতে পারো। তার মানে মুত্তাকিন যারা, তারাই থাকবে জান্নাতে। আর আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বললেন তোমাদেরকে আমি ক্ষমার জন্য দৌড়াতে নির্দেশ দিচ্ছি, তোমরা যদি ক্ষমা পেয়ে যাও তোমাদেরকে জান্নাত দিব, আর জান্নাতটা তো তাদেরকেই দিব যারা মুত্তাকিন হবে। অর্থাৎ তাকওয়া অর্জন করার মাস হচ্ছে রমাদান মাস। এই মাসে তাকওয়া তো অর্জন করলো তারাই যারা গুনাহ থেকে নিজকে, তাকওয়া শব্দটি আমরা জানি যে ওয়াকিয়ুন থেকে, এর শাব্দিক অর্থই হচ্ছে টু সেভ, নিজকে যাবতীয় গুনাহ থেকে বিরত রাখাই হচ্ছে তাকওয়া। অর্থাৎ যে ব্যক্তি রমাদানুল মুবারক পেল, লাইলাতুল কদর পেল, জীবনের গুনাহ মাফ করলো, সে তো মুত্তাকিন হয়ে গেল, তার জীবনের গুনাহগুলো থাকলো না, নিষ্পাপ হয়ে গেল, গুনাহ থেকে নিজকে দূরে রাখলো, সেভ করলো, তাহলে লোকটির আর জীবনে কোনো গুনাহ থাকলো না। সুতরাং আসুন আমরা রমাদানুল মুবারকের শেষ দশককে যদি কার্যকরী করতে চাই, তাহলে আমাদের গুরুত্বপূর্ণ একটি ইবাদত করতে হবে, তাহলে ইতিকাফ। এবং আগামী কাল থেকে, অর্থাৎ আগামীকালই একুশতম রজনী, মাগরিবের পূর্বেই অংশগ্রহণ করতে হবে। এখান থেকে ইতেকাফ শুরু করতে হবে। আর ইতেকাফের প্রধান উদ্দেশ্যটা হচ্ছে লাইলাতুল কদর। আর যারা লাইলাতুল কদর পেয়ে যাবে তার জীবনের গুনাহ মাফ হবে। আর যার জীবনের গুনাহ মাফ হলো, আল্লাহ পাক বলছেন ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তাকে জান্নাত দেওয়া হবে। অর্থাৎ কেউ যদি মাত্র দশটি রাতকে গুরুত্ব দেয়, আরেকটা বিষয় আমি নোট দিই, দশ রাত কেউ যদি ইতেকাফ করতে নাও পারেন তবু লাইলাতুল কদর পেতে পারেন। এর জন্য শেষ দশকের বেজোড় পাঁচটি রাতকে গুরুত্ব দিতে হবে। আমরা এই পাঁচ রাতে অন্তত ইবাদত করার চেষ্টা করব। আবার অনেকেই সাতাশ নির্ভর হয়ে থাকেন, যদিও বা সাতাশকে কেন্দ্র করে অনেকগুলো হাদিস আছে আমরা জানি, কিন্তু এটি নির্ধারিত না, এটি এটি ঘূর্ণয়মান, এটি ঘুরে। এবছর যদি সাতাশ হয়, আর এক মাসে আর এক বছর পঁচিশ হতে পারে, আর এক বছর উনত্রিশ হতে পারে, আর এক বছর একুশ হতে পারে, তেইশ হতে পারে। সুতরাং আমরা শুধুমাত্র সাতাশ রাতের উপর নির্ভর করে লাইলাতুল কদর পাবো এই নিশ্চয়তা দেয়া যায় না। আনফরচুনেটলি আমরা কি লক্ষ্য করি, আমাদের দেশে আমাদের সমাজে অনেক ব্যক্তি আছেন যারা রোজাও রাখেন না, কিন্তু সাতাশতম রাতটা ইবাদত করেন। নাউজুবিল্লাহ, এটা করা যাবে না। আপনি চাকুরি করেন না, আপনি বোনাসের জন্য গিয়ে বসে আছেন, এটি কখনো হয় না, এটি কখনো হতে পারে না। আগে ফরজগুলো, এই জন্য তো ওই যে হাদিসে রাসূলুল্লাহ বলছেন যে আল্লাহ পাক বলেন কদ ফারিদাতে আলাইহিম, আমি তাদের জন্য যে ফরজ ইবাদত দিয়েছি তারা তো ফরজটা পালন করেছে, এজন্যই আমি তার প্রতিদান দিব। সুতরাং আমাদেরকে ফরজগুলো পালনের পাশাপাশি গিয়ে লাইলাতুল কদর তালাশ করতে হবে। আর আমরা তালাশ করব পাঁচ রাত। আমরা যারা যারা ইতেকাফ করবো আলহামদুলিল্লাহ ইতেকাফ করব, কিন্তু যারা ইতেকাফ করব না তারা কি করব? পাঁচটি রাত আমরা এবাদতে মনোনিবেশ করব। একুশতম রাত, তেইশতম রাত, পঁচিশতম রাত, সাতাশতম রাত, উনত্রিশতম রাত, এই পাঁচটা রাত। এবং আমি আপনাদেরকে আরেকটি ছোট্ট বিষয় বলি যে ধরুন যে আপনি আপনার কোনো একটি মাছ ধরতে গিয়েছেন, আপনি আপনি দেখেছেন যে একটা পুকুরে একটা বিরাট একটা মাছ আছে, আপনি মাছটা ধরবেন, তো ওই পুকুর থেকে পানি বের হয়ে যাচ্ছে। তো আপনি সকাল থেকে মাছ ধরার চেষ্টা না করে আপনি বিকেলে দু ঘন্টা তিন ঘন্টা থাকতে গিয়ে আপনি জাল পেতে দিয়েছেন যে এখন ওই মাছটা আমি ধরবো। আপনি কিভাবে জানেন যে মাছ আছে নাকি চলে গেছে? আপনার তিন ঘন্টায় মাছ থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি থাকলো আলহামদুলিল্লাহ, যদি না থাকলো আপনি কখনোই পাবেন না। অর্থাৎ আমি বোঝাচ্ছি যে লাইলাতুল কদর যদি একুশতম রাতে পার হয়ে যায় আর আপনি যদি সাতাশতম রাতে জাল পেতে থাকেন তো লাইলাতুল কদর আপনি পাবেন না। তাহলে আপনাকে লাইলাতুল কদর পেতে হলে ঠিক সকাল থেকে আপনি যেই মাত্র জানেন যে এই যে পুকুরটা ভেঙে গেছে, এখন মাছ বের হয়ে যাবে, এখনই জাল পেতে রাখতে হবে। অর্থাৎ একুশতম রাত থেকে যারা জাল পেতে থাকবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাদের নসিবে লাইলাতুল কদর জুটবেই।
আর যারা শুধু সাতাশ পঁচিশতম রাতকে কেন্দ্র করে থাকবে, যদি একুশ আর তেইশে পার হয়ে যায় লাইলাতুল কদরে কিন্তু তারা নেকি পাবেন। প্রতিটা রাতকেই গুরুত্ব দিতে হবে। ওই রাতে লাইলাতুল কদর হোক আর না হোক, রাত জাগলে সে নেকি পাবেন, একটি সুন্নাহ পালন হবে। রাসূলুল্লাহ যেহেতু প্রতি রাতকে গুরুত্ব দিতেন, কিন্তু লাইলাতুল কদর পাওয়ার জন্য পাঁচ রাতকে গুরুত্ব দিতে হবে। সুতরাং আসুন আমরা এক রাত নির্ভর, সাতাশতম রাত নির্ভর না হয়ে আমরা প্রতিটি রাতেই কিয়ামের রাত বানিয়ে ফেলি, কিয়ামুল লাইল করি, কোরআন তেলাওয়াত করি, জিকির করি, শুকর করি, তাসবিহ তাহলিল পাঠ করে আমরা পাঁচটি রাতে ইবাদত করি, আর সম্ভব হলে ইতেকাফ করে শেষ দশককে কার্যকরী করি, জিন্দেগির গুনাহ মাফ করি, জান্নাত নিশ্চিত করি, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় বান্দাবান্দি হই। মহান রব আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন। শুকরান জাযাকাল্লাহ মুহতারাম। আমরা এতক্ষণ পর্যন্ত শুনছিলাম মাহে রমাদানের শেষ দশক, অত্যন্ত চমৎকার ভাবে আলোচনা উঠে এসেছে। আশা করি দর্শক আপনার এই আলোচনা থেকে পাথেয় খুঁজে পাবে এবং ইবাদতের বসন্তকাল পবিত্র মাহে রমাদানের শেষ দশককে কাজে লাগিয়ে ইনশাআল্লাহ লাইলাতুল কদর আমরা আমাদের নসিবে আহ লুফে নিতে পারবো ইনশাআল্লাহ। মুহতারাম শুকরান জাযাকাল্লাহ। আমরা দেখতে দেখতে প্রোগ্রামের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এবার বিদায়ের পালা, আপনার কাছ থেকে না চাইতেও এখন বিদায় চাইতে হচ্ছে। সর্বশেষ এক মিনিট Education Times এই আয়োজন এবং আপনার অনুভূতি দর্শকদের উদ্দেশ্যে।